নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিশ্বাস ইসলাম মারা গিয়েছিলেন আম্মা জান আয় সরাদ তালান ঘরে বলে ওখানে বিশ্বাস ইসলামের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মা জান আয়সান যতদিন আয় সরাদ না যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিশ্বাস ইসলামের পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ফারুকের সাথে পর্দা আছে তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা নিয়ে গেছে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটাতেই ছিলেন এ ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আবদুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখা আম্মা জানে আয়েসার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাহা ইসলাম এবং আবু বকের পাশে যেন কবর তা আবদুল্লাহ এসে বললো আব্বা জান তো এই পায়গাম পাঠিয়েছেন তাই সরদুল্লা তালা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব কিন্তু আমিরুল মুহমিন যখন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এন্তেকাল করেছেন আত্মাই রাঘাতে

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর আবার বেলা আবার যাওয়া আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছে তোমার তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মা জানা আয়সা তাহলে কবরটা হচ্ছে আম্মা জানা আয়সালাহ ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী হয়ে নামাজ সুপ্রাস বাম দিকে পেশেন্সলামের কবর সেখানে রাসুল ইসলামের পাশে আবু বকর এবং আমার ফারুক রাজি আল্লাহ তালা মহাশুয়ে আছে রাসুল ইসলামের কবর থেকে মিম্বার পর্যন্ত পুরো জায়গাটা রওদা মিন রিয়া দিন জান্নাত দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা বিশ্বাস ইসলাম ইন্তেকালের আগে ওনাকে অপশন দেয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছে চলে আসতে পারতে পারেন এভাবে অপশন বিশ্বাস ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ সিরলি ওর হামনি ওয়াল হেকনি বি রফিক ইলাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেওয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস রফিক ইল আল আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই

সাকিফায় বনু সাহায়ার মধ্যে সবাই বসে আউ বকরকে খলিফা হিসেবে নির্বাচিত করা হল ইসলামের ইন্তকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্ব ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিশ্ব ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে প্রযুক্তি দিয়ে বের হয়ে যাচ্ছে এইভাবে পুরা উমা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে